বন্ধুরা, তো এটা ছিল কালকের জার্নি। তো রেডি ফেডি হয়ে তো বেরিয়ে পড়লাম। এই দেখো ট্রেনের মধ্যে, মানে বুঝতেই পেরে গেছো কোথায় যেতে চলেছি। তো হচ্ছে কল্যাণী, আর আমরা নেমেছি কিন্তু কল্যাণী ঘোষপাড়া। তাহলে প্যান্ডেলটা একদম দু তিন মিনিট হেঁটেই কিন্তু চোখের সামনেই পড়বে। তো ওই জন্য ঘোষপাড়াতে নেমেছি। কল্যাণীতে নামলে অনেকটা মানে হাঁটা পথ বা কিছু গাড়ি টাড়ি ধরতে হবে। তো এই যে এবার প্যান্ডেলের দিকে এগাচ্ছি আমরা। একটু দুপুরের ট্রেনে মারাত্মক ভিড় ছিল বন্ধুরা, বাচ্চা নিয়ে বয়স্ক মানুষ নিয়ে ওঠা খুবই কষ্টকর। যাই হোক, প্যান্ডেলে কিন্তু সেরকম অতটা মানে হাঁটা হাঁটা হেঁটে হেঁটেই চলে যাওয়া যাচ্ছে, অতটা দাঁড়াতে দাঁড়াতে হচ্ছে না। তার থেকে বড় কথা মানে দাঁড়াতে দিচ্ছে না, ঠাকুরটা যে সুন্দরভাবে দেখবো সেটাও না, মানে নামের জোরেই চলে যাচ্ছে, আর কিছুই না। আমার অতটা ঠাকুর আমি যদি নাই দেখতে পারলাম তাহলে আর প্যান্ডেল দেখে কি করব। যাই হোক, তাও প্যান্ডেলটা বেশ লাইটিং ফাইটিংগুলো ভালোই লাগছিল, তো দেখলাম। আর সেই দেখে ভেতরে কোনো রকম ঢুকলাম, ঢুকে ওই যে বললাম এমন গার্ড দিয়ে রেখেছে, মানে মানুষের তাদের ভিডিও করাটা বন্ধ করো, ঠাকুরটা তো মানুষকে দেখতে দেবে। ভিডিও করা বন্ধ করলে আমরা নয় করতাম না, কিন্তু ভিডিও করা চলছে, এদিকে ঠাকুর ঠিক মতন দেখতেই পারলাম না, কি বলবো। আর এই দেখো কোনো রকম এই যে ফোনে তুলে এনেছি সেটাই দেখেছিলাম। তো কি করব, সামনাসামনি না দেখতে পেলে ফোনেই দেখতে হবে, সামনাসামনি গিয়েও সামনাসামনি দেখতে পেলাম না। আর ভেতরের দৃশ্যগুলো কিন্তু দারুণ ছিল, তো খুব চমৎকার ছিল, ভালোই লাগলো। তো এই যে ঠাকুরটা, তো এই কোনো রকম দেখে দেখে সাইড দিয়ে একদম বের করে দিচ্ছে, মানে ঠাকুরের সামনে অবধি যাওয়া যাচ্ছে না। তো এটা দেখে তো বেরিয়ে পড়লাম, তারপরে চলে গেছিলাম হেঁটে হেঁটে রথতলা অবধি। আর রথতলায় কি বলবো, এত ভিড় আর এত মানে বাজে পরিবেশন, কিছু বলার নেই। আমরা ভেতরে ঢুকতে পারলাম না, বাইরে থেকে কটা ফটো মটো তুললাম, বেরিয়ে গেলাম। তার থেকে মনে হয় মানে পাড়ার গুলোই সব থেকে বেস্ট। তো তারপরে যাই হোক, পাড়ার একটা ঠাকুরের ওখানে ফটো ফটো তুললাম, তারপরে চলে এলাম কাঁচরাপাড়া স্টেশনে। ওখান থেকে মানে রথতলা থেকে কাঁচরাপাড়া স্টেশনটা একটু কাছে, ওই জন্য ওটা করে গাড়ি করে চলে আসলাম, ওই টোটো রিক্সাগুলো। তারপর স্টেশনের সামনে এই ঠাকুরটা বেশ ভালো করে দেখলাম, আর জলের কারুকার্যটা কিন্তু দারুণ ছিল, আর ঠাকুরটাও বেশ ভালো ছিল। আর কোথাও যাব ফটো না তুললে হয়, তো এই ফটো তুলে ট্রেনে করে।
বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল, আর সবাইকে জানাই শুভ সপ্তমী। তো কেমন ঘুরছো তোমরা সবাই জানিও অবশ্যই। যা ভিড় বন্ধুরা, এখন আর আগেকার মতো নেই। আগেকার জানতাম শুধু কলকাতাতেই ভিড় মনে হয়, মানে হোল নাইট যেটা দেখে। এখন তো মানে সব জায়গায় ভিড়, মানে ভিড় আর ভিড়। তো কালকে গেছিলাম, হাত পাতের অবস্থা খুব খারাপ, হাত পায়ের। কালকে তো ট্রেনে উঠতে গিয়ে হাতে এত জোর লেগেছে, মানে কি বলবো, এত ভিড়। কালকে গেছিলাম কল্যাণীর দিকে, তো ডিটেলস ভিডিও আসছে ওদিকটা। কালকে ওদিকটা দু তিন জায়গায় চেষ্টা চালিয়েছিলাম, কল্যাণীতে যাও ঢুকতে পেরেছি।
কল্যাণীতে তো গেলাম আর এলাম
হ্যাঁ, কল্যাণীতে মোটামুটি ঠিকঠাক, ওই ট্রেনে ওঠার সময় যে একটু সমস্যা।
আইটিআইতে, আর রথতলা তো ঢুকতেই আসিস।
আর রথতলা তো ঢুকতেই পারিনি, এমন বাজে সিস্টেমটাই বাজে, এত বড় রাস্তা, সিস্টেম একদম বাজে। যাই হোক, হয়তো আমাদের সময়টা বাজে ছিল, এমন হয়তো বলতেও পারে লোকে, তারা গেছে হয়তো ভালো দেখেছে। তো যাই হোক, আমাদের যেটা ঘটেছে সেটাই তোমাদেরকে বলছি।
হ্যাঁ, আমাদের সন্ধ্যা টাইম তো ছিল, বেশ ভিড় ছিল প্রচুর।
হ্যাঁ, তো যাই হোক, অনেকে হয়তো আগে গেছে, এর আগে তারা ভালোভাবে এনজয় করেছে। এবার যে যেমন পরিস্থিতি ফেস করেছে সে সেটাই বলবে, আমি বাড়িয়েও কিছু বলবো না, কমিয়েও কিছু বলবো না।
হুম।
তো যাই হোক, ঘুরে টুরে খুবই ক্লান্ত। তো এখন দেখো এই যে রান্না করব, তো একটু চাল ভিজিয়ে নিয়েছি, তো একবেলার মতনই অল্প করে। তো এখানে চাল, আজ তো সোমবার জানোই, কিন্তু কর্তা বললো বাইরে বেরালে যাই হোক হেভি খাওয়া হয়ে যায়, সেই জন্য সিম্পল রান্না করো। তাই আমিও সিম্পলই করব। এখানে ডাল রয়েছে, মুসুরির ডাল, এখনো কিছু খুলিনি, প্যাকেট থেকে নিয়ে এসছি ওরকম। মুসুরির ডালটা তো খুব একটা খাওয়া হয় না, তাই ওইটা কম করেই আনা হয়। এই যে একটু সিদ্ধ করবো আজকে, সব সিদ্ধ, কোনো মশলাপাতি কিছু না, পেঁয়াজ দিয়ে মাখা হবে সিদ্ধ, আর খাওয়া হবে। এখানে ডিম আলু সব সিদ্ধ করব। তো রান্না সেরকম কিছুই নেই, আর শরীরেও দিচ্ছে না, মানে একটু ঘুমালে যেন। কালকে বাড়ি ফিরেছি প্রায় বারোটা, আর তো ট্রেনের বুঝতেই পারছো, আসার সময় বেশ ভালো এসেছি, যাওয়ার সময় খুব মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো। বসার জায়গা তো দূরের কথা, দাঁড়ানোর জায়গা নেই, পা রাখার জায়গা নেই, তো কি বলবো আর। তো যাই হোক, আজকে আবার দেখা যাক কোথায় যাই না যাই। তো এখন আপাতত এই সেদ্ধ ভাত রান্না করব, ওই একটু একটু তোমাদের সামনে তুলে ধরবো, কেন এই আর তুলে ধরার কী বা আছে, সিদ্ধ ভাত তো সবাই খায়। তো যাই হোক, মানুষ পুজোর সময় বাড়িতে ভালো মন্দ খায়, কিন্তু বাড়িতে ভালো মন্দ খেয়ে লাভ নেই।
আরে খাটনি হয়ে যাবে রান্না বান্না করতে, আবার যাবে ঠাকুর দেখতে।
হ্যাঁ, খাটনি হয়ে যাবে, এইদিকে খাটনি হয়ে যাবে, আর বেশি উলট পালট খেয়ে বাইরে যাব, কোথায় কি বমি হয়ে যাবে, কি হয়ে যাবে, ঠেসা ঠেসি, আর বেশি খেলে আবার হাঁটাহাঁটিও করা যায় না, বলো।
হুম।
তো যাই হোক, ওই জন্য ঠিক আছে, নর্মাল খাওয়া দাওয়া। তো চলো, এই হচ্ছে আজকের ভিডিও, যতটা পারলাম। রান্নার ভিডিও আর দেবো না, কারণ রান্না সেরকম কিছুই হচ্ছে না, তাও যদি পারি শর্ট ফট কিছু দিতে পারি। তো চলো আপাতত এখন রান্নায় যাই।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুভ সপ্তমী, আর সপ্তমীর দিন দেখো কি করেছি আমি। ভাত, আলু সেদ্ধ রয়েছে, ডাল সেদ্ধ, এখানে রয়েছে কিন্তু পেঁপে সেদ্ধ, তার মধ্যে কাঁচা তেল আর লবণ নিয়ে নিয়েছি, রয়েছে ডিম সেদ্ধ। মানে সপ্তমীর দিন আজকে সবই সেদ্ধ করলাম। কারণ কি জানো, বাইরে বেরিয়ে তো উল্টোপাল্টা খাওয়া হবেই, হচ্ছেই, তাই জন্য ঘরে কিন্তু এরকম মানে সিম্পল খাওয়াটাই মনে হয় বেটার। তো যাই হোক, আজকে সব কিছু সিদ্ধ দিয়ে সারলাম। কালকে তো ডালিয়া খিচুড়ি খেয়েছিলাম, আর আজকে সব সিদ্ধ। তা প্রথমেই কিন্তু পেঁপে সিদ্ধ দিয়ে খাচ্ছি, কাঁচা তেল আর লবণ দিয়ে। একটু ঘি হলে বন্ধুরা এই সিদ্ধর সাথে জাস্ট জমে যেত, মানে বিশেষ করে আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে, তাই না?
পেঁপে সিদ্ধতে লাগে না, ডাল সিদ্ধও লাগে না, কিন্তু আলু সিদ্ধর সাথে হলে বেশটার হতো। এ তো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু খাবো ডাল সিদ্ধ দিয়ে। তো ডাল সিদ্ধ দিয়ে মেখে আর এর সঙ্গে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে দারুণ লাগে খেতে। মুসুরির ডাল সেদ্ধ, তাতে কিন্তু সেদ্ধ কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, তেল লবণ দিয়ে মাখা, দারুণ লাগে, অসাধারণ। আর এই দেখো আমার ডিমটার ফোপলাটা বেরিয়ে গেছে। তো কে খাবে কে খাবে, সব সময় তো এইসব জিনিসগুলো মেয়েদেরই খেতে হয়, মানে বাড়ির বউদের আর মেয়েদের, কারণ তারা ছাড়া মানে আমার নিজেরই দিতে কেমন লাগবে। হয়তো আমার কর্তাকে দিতামই, কিন্তু সে বলবে, মানে তাকে দিতে আমার নিজেরই কেমন লাগবে, সে খেয়ে নেবে কিন্তু আমার নিজের দিতেই তো কেমন লাগে। তো যাই হোক, আর বাচ্চা আসে তাকে তো দেওয়া যাবে না। তো যাই হোক, ডাল সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে খেলাম। এবার কিন্তু আলু সিদ্ধটা একটু মেখে নিয়েছি ভাতের সাথে, মেখে এবার এটা দিয়েও সব দিয়ে একটু ট্রাই করব, ডাল সেদ্ধ ডিম সিদ্ধ দিয়ে। বন্ধুরা মানে কি বলবো, এই হালকা খাবারটা খেতে কিন্তু দারুণ লাগে। আর পুজোর কদিন একটু ভাবছি হালকাই খাবো, কারণ বাইরে বেরালেই তো যাই হোক কিছু না কিছু খাওয়া হবেই। তো এই ছিল আমার খাওয়া দাওয়া, কেমন লাগলো জানি।